হ্যালো মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমরা যারা 2024-এ মাধ্যমিক দেবে তাদের প্রস্তুতি, মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি আশা করি শেষ পর্বে, অর্থাৎ শেষের দিকে। তোমাদের জন্য আমি ভূগোল বিষয়ের ওপর লাস্ট মিনিট সাজেশান নিয়ে দুটো ভিডিও দিয়েছি। সেখানে তোমাদের সঙ্গে আমি 2 মার্কসের কোশ্চেন এবং 3 মার্কসের কোশ্চেন নিয়ে আলোচনা করেছি। আজকে তোমাদের লাস্ট মিনিট সাজেশান হিসেবে 5 মার্কসের কোশ্চেন নিয়ে আলোচনা করব, অর্থাৎ প্রাকৃতিক বিভাগ থেকে যে 5 মার্কসের কোশ্চেন আসে সেই কোশ্চেন নিয়ে আলোচনা করব। এখানে আমি বেশি প্রশ্ন রাখিনি, খুব কম প্রশ্নই আছে। তোমরা এগুলোকে রেডি করবে এবং রেডি করার চেষ্টা করবে, আর রেডি তো অবশ্যই করবেন, ছবি আঁকার চেষ্টা করবে, ছবিগুলি প্র্যাকটিস করে রাখবে যাতে পরীক্ষার হলে গিয়ে না গুলিয়ে যায়। এখানে কিন্তু তোমাদের 5 মার্কসে কিন্তু ছবি অবশ্যই আঁকতে হবে কিছু কিছু প্রশ্নে। ঠিক আছে, চলো শুরু করি। দেখো আজকে কিন্তু ভূগোলের ওপর 5 মার্কসের কোশ্চেন নিয়ে আলোচনা করব প্রাকৃতিক বিভাগ থেকে। 1 নম্বর, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ আলোচনা করো। প্রথমে বললাম যে চিত্র কিন্তু এখানে তোমাদের আঁকতে হবে, মানে 3টা করে ভূমিরূপ লিখতে হবে এবং 3টা করে চিত্র অবশ্যই তোমাদেরকে দিতে হবে। 2 নম্বর, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কাজের ফলে সৃষ্ট প্রধান 3টি ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও। তাই তোমাদের বলছি যে চিত্রগুলো অবশ্যই প্র্যাকটিস করে রাখবে পরীক্ষার হলে গিয়ে যাতে গুলিয়ে না যায়। 3 নম্বর, হিমবাহের ক্ষয়কাজের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। 4 নম্বর, মধ্যগতিতে নদীর সঞ্চয় কাজের ফলে গঠিত 3টি ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও। 5 নম্বর, হিমবাহের সঞ্চয় কাজের ফলে 3টি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। 6 নম্বর, বায়ুর ক্ষয়কাজের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও। মানে প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি আসার সম্ভাবনা খুব বেশি বা চান্স খুব বেশি, সেখানে তোমাদের কিন্তু তিনটা করে ভূমিরূপ এবং চিত্র অবশ্যই তোমাদেরকে আঁকতে হবে এখানে, তাহলেই তোমরা ফুল মার্কস পাবে। দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে দেখো 7 নম্বর, পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। 8 নম্বর, নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। এখানে তোমাদের আমি দুটো স্পেসিফিকভাবে বলে দিয়েছি, নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং মেরুদেশীয় উচ্চচাপ বলয়। কিন্তু এখানে তোমরা যদি এই পৃথিবীর যে 7টা বায়ুচাপ বলয় আছে সেই 7টা বায়ুচাপ বলয়কে ঠিক মতো রেডি করো, তাহলে তোমরা এখান থেকে কমন পাবে। 9 নম্বর, বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরগুলি আলোচনা করো। এখানেও দুটো স্পেসিফিকভাবে আমি বলে দিয়েছি, কিন্তু এখানে তোমরা যে বায়ুমণ্ডলের 6টি স্তর আছে সেই 6টি স্তরকে খুব ভালোভাবে পড়ে রাখবে।
10 নম্বর, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 11 নম্বর, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের অবস্থান ও এই জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এখানেও আরেকটা কথা বলতে চাই যে পৃথিবীর যে জলবায়ু অঞ্চলগুলো রয়েছে তার প্রত্যেকটার অবস্থান এবং প্রধান বৈশিষ্ট্যগুলো কিন্তু তোমরা ভালো করে পড়ে রাখবে, ঠিক আছে? তারপরে দেখো তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল, এখান থেকে আমি মাত্র দুটো প্রশ্ন রেখেছি, এখান থেকে তোমরা একটা হলেও কমন পাবে। 1 নম্বর, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। 2 নম্বর, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। এই দুটো প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। এইগুলো হচ্ছে তোমাদের 5 মার্কসের প্রশ্ন। এই 5 মার্কসের প্রশ্নগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে রেডি করবে, তার সঙ্গে ছবি প্র্যাকটিস করবে। বাড়ি থেকে যদি এখনই তোমরা প্র্যাকটিস করে নাও বা রেডি করে রাখো, পরীক্ষার হলে গিয়ে লিখতে তোমাদের কোনো অসুবিধা হবে না এবং কোন লেখার ক্ষেত্রে কোন ছবি হবে সেক্ষেত্রেও তোমাদের কোনো অসুবিধা হবে না। এগুলি অবশ্যই রেডি করে রাখবে। কোনো প্রশ্নের উত্তর খুঁজে পেতে বা যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।